আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সবার প্রিয় লাইফ স্টোরির নিয়মিত আয়োজনে লাইফ স্টোরি ফেসবুক পেজে। আজকে আমি হাজির হয়েছি দেহ গল্পটি নিয়ে। দেহ পর্ব নং এক। নাম কি? বেশ্যা। মানে কি? আসল নাম বলো। দেহ। এই মেয়ে, তোমার সমস্যা কি? কি বলছে তুমি কি বলছো? সত্যিই তো বললাম, জগতে সবাই বেশ্যা নামেই ডাকে, আপনিও তাই বলে ডাকতে পারেন, কোনো সমস্যা নাই, তাতে আমি কিছু মনে করব না। এখানে কি এখানে কি কারণে এসেছো? শরীর বেচতে এসেছি। কিনবেন? আজকে আমার নিয়ে নিন, তাতে আপনারও লাভ আমারও লাভ। লাভ সারা রাত যা চাইবেন তাই দিব। তুমি যা ভাবছো আমি এমন না, যাও এখান থেকে, দূর হও। স্যার লইয়া যান। স্যার আজকে লইয়া যান, টাকার খুব দরকার। কি জন্য? কালকে ছোট ভাইটার পরীক্ষা, এখনো টাকা জমা দিতে পারি নাই। এসব ভণ্ডামি ছাড়ো। এজন্যই তো কাউকে পার্সোনাল কথা না বলে ডাইরেক্ট কাম করার অফার দেই। এসব করেই এসব কইলেই কেউ বিশ্বাস করে না। যা এখান থেকে। স্যার কালকে দশটার আগে টাকা পাঠাইতে হইব। কত? সাড়ে চার হাজার। ওয়েট বলে অনেক ওয়ালেটটা বের করে পাঁচ হাজার টাকা মেয়েটির হাতে দেওয়ার পরে, স্যার কাম কখন করবেন? গাড়িতে নাকি বাড়িতে? তোমার না বললাম আমি এমন না। জগতে সব পুরুষ এইরকম স্যার। বলেন কোন জায়গায় করবেন? টাকার দরকার ছিল না তোমার? যাও এখন, মন মেজাজ খারাপ আছে। স্যার এই শেফালি কারোর কাছ থেকে মাগনা টাকা নেয় না। কন কোন জায়গায় করবেন? এই বেয়াদব, তোরে বলি নাই আমি এরকম না, যা এখান থেকে। অনেক ধমক দেওয়া শেফালি হসকে ওঠে। থাক তুই, আমিই গেলাম বলে অনেক গাড়িতে গাড়ি ড্রাইভ করে নিজের বাড়ির উদ্দেশ্যে চলে যায়। অনেক যে এতক্ষণ লেকের পাশে বসে শেফালি নামক মেয়েটির সাথে কথা বলে, সে এই শহরের নামকরা ব্যবসায়ী আসাদ সাহেবের একমাত্র ছেলে অনিক। সবাই অনি নামেই ডাকে। অনির বাসার সামনে গাড়ি পার্কিং করে রুমে ঢুকতেই এমন সময়, এতক্ষণ কোথায় ছিলি? অনির মা, এই তো বন্ধুদের সাথে। তোর মুখ থেকে এমন বাজে গন্ধ আসছে কেন? ও স্প্রে করতে মনে নাই। স্প্রে নিতে মনে নেই মানে? এই কুত্তার বাচ্চা, তুই এসব কি করতে যাচ্ছিস? তোকে কি জন্ম দিয়েছি এসব দেখার জন্য? দূর, কানের কাছে ঘ্যান ঘ্যান করো না তো, ভাল লাগে না বলে পাশ কেটে চলে যায় অনি। রুমে গিয়ে উপর হয়ে শুয়ে পড়ে। অনির এমন ব্যবহার দেখে তার মা কপালে হাত দিয়ে কান্না করতে থাকে। এই চলো ঘুমাবে না? অনির বাবা বলে। ও খায়নি তো, মদ খেয়ে এসেছে তো। আমার আমার অনেক কি দেখে কি হয়ে গেল বলে হু হু করে কান্না করে দেয় অনির মা। আসো তো এখন বলে অনির বাবা অনির মাকে বেডরুমে নিয়ে যায়। রাত গিয়ে সকাল হওয়ার পরে অনির মা অনির রুমে গিয়ে দেখে অনির চোখ বেয়ে চোখ বন্ধ করে খাটের সাথে হেলান দিয়ে সিগারেট টানছে আর গাল বেয়ে জল গড়াচ্ছে। বাপ আমার, কি হয়েছে তোর? মার কণ্ঠ শুনে স্ট্রেতে সিগারেট গুঁজে হাত দিয়ে ভেজে চোখ মুছতে মুছতে, কিছু না তো। কিছু না হলে এমন করছিস কেন? বল না কি হয়েছে বাবা? কিছু না তো মা।
তাহলে কান্না করছিলি কেন? এমনি। রাতে এসব খেয়ে বাসায় আসলি কেন? জানিস না তোর বাবা এসব দেখতে দেখলে রাগ করে। আচ্ছা আমি এখন বের হব, সাইড দেবো, ফ্রেশ হওয়া লাগবে। যা ফ্রেশ হয়ে আয়। অনি ফ্রেশ হয়ে আসার পর, নে এগুলো খেয়ে নে। না খাবো না। কেন? খিদা নাই। হাঁ কর, আমি খাইয়ে দিচ্ছি। অনি ভালো করেই জানে এখন না খেলে বেরো বের হওয়ার কোনো নামই নেই, তাই অনি চুপচাপ খেয়ে বাসা থেকে বেরিয়ে পড়ে। বের হয়েই সানিকে নিয়ে চুপচাপ ড্রাইভ করতে থাকে। মা আমাকে ফোন দিয়েছিল। সানি, কী কারণে? তুই এসব করে বেড়াচ্ছিস কেন সেটা জানতে। পাগলামি করে কে? দেখ দোস্ত, যে মেয়ে তোর সাথে এমন করতে পারে তার সাথে তোর পরিপূর্ণতা না হওয়াই ভালো হয়েছে। একবার ভেবে দেখ, হিয়া যদি বিয়ের পরেও এসব করে বেড়াতো তখন কি হতো? কি করতি তুই? তাই বলে এমনটা কিভাবে করতে পারলো? এসব মেয়েরা টাকা আর ভালো কিছু মুহূর্তের জন্য সব করতে পারে। আচ্ছা এসব বাদ দে, হিয়া কিন্তু ওর মতো ওর মতো করে ঠিকই জীবন কাটিয়ে দিচ্ছে। শুধু শুধু তুই কষ্ট পাচ্ছিস। আর না পাগল, আমি ঠিক আছি। ঠিক থাকলে প্রতিনিয়ত এমন করতিস না। নিজের ভিতর নিজের ভিতরে পরিবর্তন আনার চেষ্টা কর। তোর এসব কাজ কারবার আঙ্কেল আন্টি খুবই কষ্ট পাচ্ছে। আচ্ছা বল, এখানে এই এলাকায় কেন আসা? আরে আর বলিস না, বিয়ের জন্য বাবা মা ভীষণ প্যারা দিচ্ছে। তোর তো পছন্দের কেউ নাই, দেখাশোনা করে একটু বিয়ে করলেই তো হয়। এত তাড়াতাড়ি বিয়ে করব? আরে বেটা, ছাব্বিশ হয়ে গেছে, এখন না করলে আর কখন করবি? মানুষকে জ্ঞান না দিয়ে নিজেরটা ভেবে দেখ। আমাকে নিয়ে তোর ভাবা লাগবে না। হ্যাঁ ঠিক বলেছিস, আমি না ভাবলেও আন্টি কিন্তু ভেবে ফেলেছে। সময় হলেই বুঝবি। ওই রেস্টুরেন্টের সামনে থামা। এভাবে দিন গিয়ে সন্ধ্যা নামে। ঢাকা শহরে দিন আর রাত বলতে পার্থক্য শুধু একটাই, দিনের বেলায় সূর্যের আলো আর রাতের বেলায় লাইটের আলো। এছাড়া আর তেমন কোনো পার্থক্য নেই। রাতে লেকের পাশে বসে বসে সিগারেট পোড়াচ্ছে আর হিয়াকে নিয়ে ভাবছে। এমন সময় হঠাৎ করে ধূপধাপ লাঠি পেটাবার শব্দ কানে ভেসে এলো। ওই পুলিশ বলেই জড়সড় জোরে দৌড়াতে লাগ দৌড় দৌড়িয়ে পালাতে লাগলো কয়েকজন যুবতী। দু একজনের গায়ে লাঠি আঘাত যে লেগেছে তা মাগো বাবা গো বলে চিৎকার শোনায় বোঝা গেল। অনেক সিগারেটে ফেলে দিয়ে সেদিকে ভালোভাবে খেয়াল করতেই দেখে মুখোশ পরা একটা মেয়ে হাত জড়িয়ে ধরে, স্যার আমাকে বাঁচান। এই কে আপনি? যান এখান থেকে। স্যার আমি স্যার আমি শেফালি। গতকাল যে পরিচয় দিয়েছিলাম আমি সেই শেফালি। ও, পুলিশ তাড়া করেছে কেন? আমাদের আস্তানার খবর কে যেন লিক করে দিয়েছে। এসব বাজে কাজ কারবার করো কেন? আগে বাঁচান আমাকে, তারপর আপনাকে সব বলবো। গাড়ির ভিতরে চলে যায় দুইজন। গাড়িতে বসে ড্রাইভ করতে করতে, হ্যাঁ বলো, কেন এসব করো? স্যার পার্লারে কাজ কাজ করে মাসে দশ হাজার টাকা পাই। ঢাকা শহরে দশ হাজার টাকা সংসার চলে? তার উপর মার আবার ডায়াবেটিক্স, প্রতিদিন ইন্স্যুরেন্স নেওয়া লাগে, তার পাশাপাশি একটা ভাইয়ের পড়ালেখা পুরো খরচ দেওয়া লাগে, তাই বাধ্য হয়ে এসব করতে হচ্ছে। তাই বলে এ পথে বেছে নিয়েছো? এছাড়া আর কি কি করব? এছাড়া।
এ পর্যন্তই। পরের পর্ব নিয়ে আসব এর বাকি অংশ। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ফেসবুক পেজটি লাইক করতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।